গাইস, ইদানিং দেখছি মানুষ এই পাউরুটি দিয়ে মালাই চা বেশ মজা করে খাচ্ছে, তাই আজকে আমারও এই খাবারটা খুব খেতে ইচ্ছে করলো। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের এখানে এরকম খাবারের কোনো দোকান নেই। দোকান নেই তো কি হয়েছে, এটা তো খুব একটা আহামরি কঠিন খাবার না যে আমি বাসায় বানিয়ে খেতে পারবো না। তাই আজকে আমি এটা বাসায় বানিয়ে দেখবো খেতে কেমন লাগে আর বানাতে কত টাকা খরচ হচ্ছে। তো এখানে আমি নিয়েছি দোকান থেকে কিনে আনা দুটো পাউরুটির প্যাকেট, যেগুলোর দাম দশ দশ করে মাত্র বিশ টাকা। আর পাউরুটির উপর সম্ভবত বাটার না হলে কনডেন্স মিল্ক দেয়, কিন্তু আমার কাছে এই দুটোর একটাও না থাকায় আমি ঘি দিয়ে কাজ চালিয়ে নিলাম।
हैं? ये क्या हो गया?
কি ক্যা হো গয়া, আমার জাস্ট মনে হলো ঘি দিয়েও কাজ হবে, আর না হলে যা হবে হবে সেটা পরে দেখা যাবে। যাই হোক, তারপর পাউরুটির উপর ছিটিয়ে দিলাম চিনি। তারপর চলে আসলাম রান্নাঘরে মালাই চা বানানোর জন্য। মালাই চা বললে ভুল হবে, কারণ আমি আজকে মালাই চা না কফি বানাবো, আর কফি আমার কাছে বেশি ভালো লাগে। এখানে সম্ভবত দশ টাকার দুধ আছে, আর কফির প্যাকেটের দাম দশ টাকা, সব মিলে বিশ টাকা খরচ হলো আমার এই কফি বানাতে। যাই হোক, কফিটা জাল হচ্ছিল, আর এরই ফাঁকে আমি সবগুলো পাউরুটি একে একে পুড়িয়ে ফেললাম। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাবেন, সবাইকে রিপ্লাই দেওয়া হবে, কথা দিলাম। যাই হোক, এই সুস্বাদু খাবারটা বানাতে আমাদের মোট খরচ হলো চল্লিশ টাকা, আর এর টেস্টটা যা ভাবছিলাম তার থেকে অনেক ভালো।